বন্ধুরা, আজ আমরা জানাতে চলেছি পৃথিবীর দশটি সবচেয়ে বিপজ্জনক বিলুপ্ত প্রাণী সম্পর্কে। এমন সব জীব যাদের ক্ষমতা আর আকার আপনার দেখা যে কোনো প্রাণীর চেয়ে দশ গুণ বেশি ছিল। কোটি কোটি বছর আগে পৃথিবীতে জীবন ছিল সম্পূর্ণ ভিন্ন রূপে। সেই যুগে রাজত্ব করত এই বিলুপ্ত প্রাণীরা। এরা তাদের বিশেষ ক্ষমতা ও ভীতিকর রূপের জন্য বিখ্যাত ছিল। সময়ের সাথে সাথে এদের সংখ্যা কমতে থাকে এবং শেষ পর্যন্ত এরা বিলীন হয়ে যায়। আজ আমরা এদের কেবল সিনেমাতেই দেখতে পাই। চলুন আজ এক রোমাঞ্চকর যাত্রায় বের হওয়া যাক, যেখানে আমরা দেখব সেই দশটি জীব যাদের বিলুপ্তি মানুষের জীবনকে সহজ করেছে। নম্বর দশ, Terror birds. Terror birds, যাদের বৈজ্ঞানিক নাম ফোরোসর্কেড। এরা মূলত দক্ষিণ আমেরিকায় পাওয়া যেত এবং প্রায় ছাব্বিশ লক্ষ বছর আগে উত্তর আমেরিকায় স্থানান্তরিত হয়েছিল। এই পাখিগুলি ছিল মাংসাশী এবং অত্যন্ত বিশাল। এদের উচ্চতা তিন ফুট তিন ইঞ্চি থেকে নয় থেকে দশ ফুট পর্যন্ত হতে পারত। এরা প্রতি ঘণ্টায় প্রায় আটচল্লিশ কিলোমিটার বেগে দৌড়াতে পারত। এদের বিশাল খুলি এবং ভয়ঙ্কর ধারালো ঠোঁট ছিল, যা দিয়ে তারা বড় শিকারকেও নিমিষে শেষ করে দিতে পারত। এরা প্রায় ছয় কোটি থেকে আঠেরো লক্ষ বছর আগে পৃথিবীতে ছিল। এমনকি সেই যুগের বাঘের মতো শিকারী প্রাণীও এদের শিকার হতো। ভাগ্যিস মানুষ পৃথিবীতে আসার আগেই এরা বিলুপ্ত হয়ে যায়। নম্বর নয়, ক্যাপ্রোসাকাস। এই অদ্ভুত প্রাণীটিকে দেখলে মনে হবে যেন একটি কুমির এবং ডাইনোসরের সংমিশ্রণ। এদের ওপরের অংশটা ছিল কুমিরের মতো আর নিচের অংশটা ডাইনোসরের মতো। প্রায় কুড়ি ফুট লম্বা এই প্রাণীগুলি খুবই বিপজ্জনক ছিল। এদের ওপরের চোয়াল প্রায় পাঁচশো মিলিমিটার এবং নিচের চোয়াল প্রায় ছশো মিলিমিটার হতো। এরা প্রায় দশ কোটি থেকে নয় কোটি বছর আগে মধ্য আফ্রিকায় বাস করত। এদের বিশাল আকারের চোয়ালই প্রমাণ করে কতটা ভয়ঙ্কর ছিল এরা। এদের মুখোমুখি হওয়া মানে বেঁচে ফেরা অসম্ভব ছিল। নম্বর আট, আর্থ্রোপ্লিওরা। এই প্রাণীটিকে দেখলে আপনার গায়ে কাঁটা দিতে পারে। এর নাম হচ্ছে আর্থ্রোপ্লিওরা, যার অর্থ হল জোড়া মেরুদণ্ড। ভয়ঙ্কর দেখতে হলেও মজার বিষয় হল এরা সম্পূর্ণরূপে শাকাহারী ছিল। এরা প্রায় একত্রিশ কোটি থেকে উনত্রিশ কোটি বছর আগে উত্তর আমেরিকা এবং স্কটল্যান্ডে পাওয়া যেত। এরা ছিল পৃথিবীর দেখা সবচেয়ে বড় মেরুদণ্ডহীন প্রাণী। এদের শরীরের দৈর্ঘ্য তিনশো সেমি থেকে দুই দশমিক পাঁচ মিটার পর্যন্ত ছিল। সেই সময় বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ বেশি থাকার কারণে এদের আকার এত বড় হতে পেরেছিল। নম্বর সাত, Haast's Eagle. এই ঈগলকে এখন পর্যন্ত দেখা সবচেয়ে বড় ঈগল পাখি বলে মনে করা হয়। সবচেয়ে অবাক করা বিষয় হল এরা মাত্র ছশো বছর আগে বিলুপ্ত হয়েছে। এদের ওজন নয় থেকে পনেরো কেজি পর্যন্ত হতো, কিন্তু এরা এদের ওজনের চেয়ে প্রায় কুড়ি গুণ বেশি ভার বহন করতে পারত।
এদের ডানার বিস্তার প্রায় আট থেকে নয় ফুট পর্যন্ত ছিল। এদের বড় আকার হওয়ার কারণ ছিল এদের শিকার, যার নাম ছিল মোয়া। মোয়া পাখির ওজন ছিল প্রায় দুশো কেজি। মোয়া বিলুপ্ত হওয়ার সাথে সাথে এই শিকারী ঈগলটিও বিলুপ্ত হয়ে যায়। নম্বর ছয়, মোসাসোরাস। মোসাসোরাস ছিল এক মাংসাশী সামুদ্রিক সরীসৃপ। এরা প্রায় সাত কোটি থেকে ছয় কোটি বছর আগে উত্তর আমেরিকা, পশ্চিম ইউরোপ, জাপান এবং নিউজিল্যান্ডের সমুদ্র উপকূলে পাওয়া যেত। এরা চল্লিশ থেকে পঞ্চাশ ফুট পর্যন্ত লম্বা হতে পারত এবং এদের ওজন প্রায় পনেরো হাজার থেকে কুড়ি হাজার কেজি পর্যন্ত হতো। এদের কঙ্কাল প্রথম আবিষ্কৃত হয়েছিল সতেরোশো চৌষট্টি সালে। এদের কামড়ের বল ছিল প্রায় এগারো হাজার পাউন্ড প্রতি বর্গ ইঞ্চি, যা চোয়ালের শেষে আশি হাজার পাউন্ড প্রতি বর্গ ইঞ্চি পর্যন্ত পৌঁছাতে পারত। এরা এত দ্রুত সাঁতার কাটতে পারত যে ছোট মাছ শিকার করা এদের জন্য ছিল জলভাত। এখন পর্যন্ত দেখা যে কোনো প্রাণীর মধ্যে এদের কামড়ের শক্তি ছিল সবচেয়ে বেশি। নম্বর পাঁচ, কোয়েটজেলকোয়াটাস। এইগুলি ছিল এখন পর্যন্ত দেখা সবচেয়ে বড় উড়ন্ত প্রাণী। এরা প্রায় সাত কোটি থেকে ছয় দশমিক পাঁচ কোটি বছর আগে উত্তর আমেরিকায় পাওয়া যেত। এদের ডানার বিস্তার প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ ফুট পর্যন্ত ছিল এবং উচ্চতা ছিল প্রায় কুড়ি ফুট। এদের ওজন দুশো কেজি থেকে দু হাজার সত্তর কেজি পর্যন্ত ছিল। এরা ছোট ডাইনোসরের বাচ্চাদের শিকার করত। এরা প্রায় চার দশমিক পাঁচ কিলোমিটার উচ্চতায় উড়তে পারত এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এরা একবারে এক সপ্তাহ ধরে উড়তে পারত এবং বছরে একবার প্রায় দশ হাজার কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করত। নম্বর চার, টাইরানেসারাস বা টি-রেক্স। এটি ছিল এক অত্যন্ত বিপজ্জনক মাংসাশী ডাইনোসর। এদেরকে ডাইনোসরদের রাজা বলা হয়, কারণ এদের কামড়ের শক্তি ছিল সবচেয়ে বেশি এবং এরা ছিল সবচেয়ে ভয়ঙ্কর। এরা পশ্চিম উত্তর আমেরিকায় পাওয়া যেত এবং প্রায় সাত কোটি থেকে ছয় কোটি বছর আগে বিলুপ্ত হয়েছিল। এদের উচ্চতা প্রায় বারো থেকে কুড়ি ফুট হতো। এদের কামড়ের শক্তি এত বেশি ছিল যে এরা বড় শিকারকে মুহূর্তের মধ্যে মাটিতে ফেলে দিতে পারত। নম্বর তিন, Sabre-toothed cats. এখন পর্যন্ত দেখা সবচেয়ে বড় বাঘ ছিল এই Sabre-toothed cats. এদের নাম সেবার টুথ হওয়ার কারণ হল এদের দুটি বিশাল দাঁত ছিল যা তলোয়ারের মতো বাইরে বেরিয়ে থাকত। এরা আজকের বাঘের চেয়ে দেড়গুণ বড় এবং প্রায় পঁচিশ লক্ষ বছর থেকে দশ হাজার বছর আগে উত্তর এবং দক্ষিণ আমেরিকায় পাওয়া যেত। এদের সর্বোচ্চ ওজন চারশো কেজি পর্যন্ত হতে পারত। এরা দলবদ্ধভাবে শিকার করত এবং খাদ্য শৃঙ্খলের শীর্ষে ছিল। এমনকি এরা হাতির বাচ্চাকেও শিকার করত।
নম্বর দুই, মেগালোডন। মেগালোডন হল এখন পর্যন্ত দেখা সবচেয়ে বড় হাঙর। খুব কম লোকই আছে যারা এর নাম শোনেননি। এরা প্রায় দুই কোটি বছর থেকে ছত্রিশ লক্ষ বছর আগে পাওয়া যেত। এদের দৈর্ঘ্য পঞ্চান্ন থেকে ষাট ফুট পর্যন্ত হতে পারত এবং এদের কামড়ের বল ছিল প্রায় চল্লিশ হাজার পাউন্ড প্রতি বর্গ ইঞ্চি। হিন্দিতে মেগালোডনের অর্থ হল বড় দাঁত। অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন এই হাঙর এখনও সমুদ্রের গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চে বেঁচে থাকতে পারে। নম্বর এক, টাইটানোবোয়া। এই প্রাণীটি আমাদের বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জীব। কোনো প্রজাতির সবচেয়ে বড় জীবের নামের আগে টাইটান শব্দটি যোগ করা হয়। টাইটানোবোয়া সাপের প্রজাতির মধ্যে সবচেয়ে বড় সাপ ছিল। এরা এতটাই বিপজ্জনক ছিল যে ডাইনোসরদেরও শিকার করতে পারত। এরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ফুট পর্যন্ত লম্বা হতো এবং এদের ওজন প্রায় এক হাজার টন হতো। এদের ছয় কোটি বছর আগে আজকের কলম্বিয়া অঞ্চলে পাওয়া যেত। সবচেয়ে বড় কথা হলো, এরা কুমিরকেও খুব মজা করে শিকার করত, যে কুমিরকে দেখে আজ আমরা ভয় পাই। এরাই ছিল বিশ্বের বিলুপ্ত হয়ে যাওয়া সেই ভয়ঙ্কর প্রাণীগুলি। ধন্যবাদ যে এরা আজ পৃথিবীতে নেই, অন্যথায় মানুষের পক্ষে এই গ্রহে টিকে থাকা অসম্ভব হতো। যদি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু জানতেও দেখতে পেয়ে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।